আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন একটি ভিডিও। আজকে পঞ্চম শ্রেণীর বিজ্ঞানের প্রাথমিক বিজ্ঞানের বয়ঃসন্ধিকাল, সেটা নিয়ে আমরা একটু যে অনুশীলনীগুলি সম্পূর্ণ আনসারটা পাবা। যে এখানে যে বইয়ের যা যা আছে জেমিনিকে দিলাম, জেমিনি আমাদের কি কি উত্তর দেয় সেটা আমরা একটু দেখে নেই, ঠিক আছে? দেখো জেমিনি কি বলে।
চমৎকার! তোমার দেওয়া বইয়ের পৃষ্ঠাগুলো পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বয়ঃসন্ধিকাল অধ্যায় থেকে নেওয়া। এই অধ্যায়ের অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার সহজ ও সঠিক সমাধান নিচে দেওয়া হল। সঠিক উত্তরে টিক চিহ্ন, চেকমার্ক দাও। ক. বয়ঃসন্ধিকাল সাধারণত কোন সময় হতে শুরু হয়? উত্তর, কৈশোর। বই অনুযায়ী মেয়েদের আট মাইনাস তেরো বছর এবং ছেলেদের নয় মাইনাস পনেরো বছর সময়কালটি হল কৈশোরের শুরু। খ. বয়ঃসন্ধিকালে মেয়েদের মধ্যে নিচের কোন পরিবর্তনটি লক্ষ্য করা যায়? উত্তর, শরীর কিছুটা ভারী হয়। গ. বয়ঃসন্ধিকালে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি, কারণ এতে। উত্তর, শরীর রোগমুক্ত থাকে। দুই। শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করি। ক্রমিক বিবৃতি, শুদ্ধ অথবা অশুদ্ধ। এক। বয়ঃসন্ধিকালীন শারীরিক পরিবর্তন কোনো স্বাভাবিক পরিবর্তন নয়। অশুদ্ধ, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। দুই। সাধারণত ছেলেদের বয়ঃসন্ধিকাল নয় থেকে পনেরো বছর। শুদ্ধ। তিন। বাবা মা অথবা বাসার বড়দের সাথে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন নিয়ে আলোচনার প্রয়োজন নাই। অশুদ্ধ, আলোচনা করা খুব জরুরি। চার। বয়ঃসন্ধিকালীন পরিবর্তনগুলো সকলের একই সময় বা একইভাবে হয় না। শুদ্ধ। তিন। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। বয়ঃসন্ধিকালে শরীর ও মন সুস্থ রাখার উপায়গুলো কি কি? উত্তর, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পুষ্টিকর খাবার গ্রহণ করা, পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নিশ্চিত করা এবং দুশ্চিন্তা না করে মা বাবা বা বড়দের সাথে মনের কথা শেয়ার করা। দুই। ছেলেদের মধ্যে বয়ঃসন্ধিকালে যেসব পরিবর্তন দেখা দেয় সেগুলো লেখো। উত্তর, এক। উচ্চতা ও ওজন দ্রুত বৃদ্ধি পায়। দুই। মাংসপেশি সুগঠিত হয় ও কাঁধ চওড়া হয়। তিন। দাড়ি গোঁফ গজাতে শুরু করে এবং চার। গলার স্বর মোটা বা ভারী হয়। চার। বর্ণনামূলক উত্তর প্রশ্ন। বয়ঃসন্ধিকালীন পরিবর্তন একজন শিশুর বড় হয়ে ওঠার স্বাভাবিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। উত্তর, জন্মের পর শিশু যেমন ধীরে ধীরে কথা বলতে বা হাঁটতে শেখে, তেমনি একটি নির্দিষ্ট বয়সে পৌঁছালে তার শরীর ও মনে বড় ধরনের পরিবর্তন আসা শুরু করে। এটিই হল বয়ঃসন্ধিকাল। এটি কোনো অসুখ নয়, বরং বড় হওয়ার একটি সাধারণ ধাপ।
আমাদের মা বাবা বা বড় ভাই বোনেরাও একই সময়ের মধ্য দিয়ে গেছেন। তাই এই পরিবর্তন দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, এটি সবার জীবনেই ঘটে। দুই, বয়ঃসন্ধিকালে সুষম ও পুষ্টিসমৃদ্ধ খাদ্য গ্রহণ গুরুত্বপূর্ণ কেন? উত্তর, বয়ঃসন্ধিকালে শরীরের বৃদ্ধি খুব দ্রুত ঘটে। এই সময় হাড় ও মাংসপেশির গঠনের জন্য প্রচুর পরিমাণে আমিষ, ক্যালসিয়াম ও ভিটামিন প্রয়োজন। শরীর সুস্থ রাখতে এবং প্রয়োজনীয় শক্তি যোগাতে ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, দুধ এবং প্রচুর শাকসবজি ও ফলমূল খেতে হয়। সঠিক পুষ্টি না পেলে শরীরের গঠন বাধাগ্রস্ত হতে পারে, তাই এই সময় সুষম খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার যদি অন্য কোনো পৃষ্ঠার ছক পূরণ।